I, uh, C K Gomes, Chairman Director of Saint Christopher Mission School, on behalf of Saint Christopher Mission School, I wish my school guardians, children, and all my West Bengal friends, well-wishers, parents, a very happy Christmas and a bright, prosperous New Year two thousand twenty-five.
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
দু হাজার দশ সালের দশই জানুয়ারি বনপাস হাই স্কুলের পরিচালন কমিটি নির্বাচনে রাজনৈতিক সংঘর্ষে খুন হয়েছিলেন সাহেবগঞ্জ এক নম্বর পঞ্চায়েতের স্বর্ণচালিতা গ্রামের তৃণমূলের কর্মী টোটন মল্লিক। তার স্মৃতিতে শহীদ বেদি নির্মিত হয়েছে গ্রামে। প্রতি বছরের ন্যায় এবছরও দশই জানুয়ারি তারিখে টোটন মল্লিকের শহীদ বেদিতে মাল্যদান করেন তৃণমূলের আঞ্চলিক ও ব্লক নেতৃত্ব সহ কর্মীরা। পাশাপাশি বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। এবছর শহীদ বেদিতে মাল্যদানের পর এলাকার কয়েকশো মানুষকে শীতবস্ত্র প্রদান করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব যশ, সাহেবগঞ্জ এক নম্বর অঞ্চল সভাপতি রাজা ভট্টাচার্য, তৃণমূল নেতা জুলফিকার আলী, জয়ন্ত হাটি, সুমন্ত ভট্টাচার্য, রমন মণ্ডল, নাজিম মণ্ডল সহ আরও অন্যান্য অঞ্চল ও ব্লক তৃণমূল নেতৃত্ব সহ শতাধিক কর্মীরা এবং সমর্থকরা। সাংবাদিক মনোজ কুমার মালিকের রিপোর্ট, ভাতার, পূর্ব বর্ধমান জেলা থেকে।
ঐতিহাসিক কর্মসূচি, যেটা একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছিল দু হাজার দশ সালে দশই জানুয়ারি বনপাস শিক্ষা নিকেতনে অভিভাবক নির্বাচনকে কেন্দ্র করে নৃশংসভাবে টোটন মল্লিককে খুন করা হয়েছিল এবং বহুজন আহত হয়েছিল। তা সেই দু হাজার দশ সাল থেকেই ভাতারের বিভিন্ন প্রান্তরে, বিশেষ করে আমাদের স্বর্ণচালিতা গ্রামে তার স্মৃতিচারণ এবং তার আত্মার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমাদের প্রতি বছরই একটা করে অনুষ্ঠান হয়। আজকে সেই প্রোগ্রামে ছিল।
দু হাজার দশ সালে কী কারণে হয়েছিল শহীদটা?
দেখুন, দু হাজার দশ সাল মানে দু হাজার দশ সালে দশই জানুয়ারি, অর্থাৎ সেই দু হাজার দশ সাল মানে বামফ্রন্টের তখন অত্যাচারে সারা বাংলার মানুষ পটরস্ত।
দশই জানুয়ারি হয়েছিল।
সেই রকম পরিস্থিতিতে অভিভাবক নির্বাচন ছিল। তারা বুঝে গিয়েছিল এই নির্বাচনে আমরা জিততে পারবো না, তাই তারা বার বার থেকে ভাড়া করা গুন্ডার নিয়ে এসে বোম বারুদের মাধ্যম দিয়ে নির্বাচনে জয়ের জন্যে তারা প্রস্তুতি নিয়েছিল। কিন্তু দীর্ঘদিন লড়াই করতে করতে এই পশ্চিম ভাতারে, বিশেষ করে ভাতারে পশ্চিম ভাতারে আমাদের ছেলেরা সংঘবদ্ধ তার আগে হয়ে গিয়েছিল। আমরাও কিন্তু আমরা মরবো তবু সরবো না, এটা আমাদের প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। তাই আমরা সংঘবদ্ধভাবে সেখানে জমায়েত আমরা হয়েছিলাম এবং সেই লড়াইয়ে আমরা দেখলাম নির্বাচনে আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতে যাচ্ছি। যখন ওরা বুঝলো যে নির্বাচনে জয়লাভ হবে না, মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে, তখন ওরা কি করলো না, ওরা বোম তীর ধনুক দিয়ে মানুষকে হটাতে শুরু করলো। আমরাও পাল্টা আক্রমণ করেছিলাম, কারণ আমরাও তো তৈরি হয়েছিলাম। কিন্তু দেখা গেল কি, ওদের গুলির কাছে, ওদের বন্দুকের কাছে, ওদের বোমের কাছে আমরা পরাস্ত হয়েছিলাম। টোটন মল্লিক সেদিন ওখানে নিহত হয়েছিল।
নির্বাচনটা কোথায় হয়েছিল?
বনপাস শিক্ষানিকেতন।
আপনার নাম পরিচয়?
বাসুদেব যশ।
খুন হয়, এই খুনটা কিন্তু বামপন্থীদের প্ররোচনায় খুন। এই খুনটা অনেক সময় জঙ্গল মহলে বন্দুক নিয়ে ঘোরা ঘোরা ঘোরাফেরা করে, তারা খুন খারাপের রাজত্বের দিকে এগিয়ে যায়। খুনটা এরা যেটা করে, এদের খাদ্যের অভাবের তাড়নায় এরা এই কাজ করছে। তাই তিনি সেদিন কথা দিয়েছিলেন সারা বাংলায় মানুষের কাছে ইস্তাহার করেছিলেন যে তৃণমূল ক্ষমতায় হলে কি করবে, খাদ্যের অভাব ঘুচবেন, শিক্ষার মানে চাষের কৃষকদের পাশে দাঁড়িয়ে কৃষকদের স্বার্থে লড়াই করবে। তিনি বলেছিলেন শিক্ষকদের পাশে দাঁড়িয়ে, ছাত্রদের পাশে দাঁড়িয়ে ছাত্র স্বার্থে লড়াই করবেন। তিনি বলেছিলেন বাংলার গণতন্ত্রকে রক্ষা করবে। আজকে কিন্তু বাংলায় সব কিছু তিনি করতে পেরেছেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, এই এলাকার মানুষের কাছে আমার অনুরোধ, এখানে যে একটা সরকার আছে, আপনারা বলুন তো এই এই অঞ্চলে আজ পর্যন্ত কেউ বলতে পারবে যে আমার প্রতি অত্যাচার হয়েছে? আজ পর্যন্ত কোনো বিরোধী দল বলতে পারবে যে সরকারি প্রকল্প থেকে আমাকে বঞ্চিত করার জন্য দল আমাকে দিচ্ছে না? না, কারণ আমরা বাংলার মায়ের নেতৃত্বে রাজনীতি করি। মা বলেছেন প্রতিটি বাংলার মানুষ আমার সন্তান। কে বিজেপি করলো, কে সিপিএম করলো, এটা ব্যাপার নয়। আমার একাত্তর রকম প্রকল্প সব বাড়িতে পৌঁছিয়ে যাবে।
তোকে আমার প্রণাম সালাম জানাই। আজকের এই অনুষ্ঠান সতেরো বছর ষোলো বছর পূর্ণ হয়েছে টোটন মল্লিক। সেই সময় অবশ্য আমি রাজনীতিতে ছিলাম না, কিন্তু যারা সেই লড়াইয়ে সঙ্গী, যারা আজকে এখানে আছে, গণেশ থেকে শুরু করে ভুবন, বাবলু ভট্টাচার্য, মানে আমার দাদা, যে মেয়ে কান্ডারি যে ছিলেন এই লড়াইয়ে, আজকে সেই লড়াইয়ে যে যে লড়াই দিয়ে গিয়েছিলেন তিনি, সেই লড়াই আজকে ভাতারে তৃণমূল কংগ্রেস দলটি সংগঠিত হয়েছিল। তাই বিশেষ কিছু আমি বলবো না, সকলকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে প্রণাম, শ্রদ্ধা, সালাম জানিয়ে আমি আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।
টোটন মল্লিককে তারা শ্রদ্ধার সাথে স্মরণ করার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেই জন্য প্রত্যেকটি কর্মীকে আমার আন্তরিক অভিনন্দন। প্রত্যেক পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, তার সেই দিনের টোটন মল্লিকের সেই দিনের লড়াইয়ের সাথীরাও বলে গেছেন যে একটা সামান্য স্কুল নির্বাচনকে কেন্দ্র করে সিপিএমের রক্তচক্ষুর হাতে নিহত হয়েছিলেন টোটন মল্লিক। এই রকম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছাপ্পান্ন হাজার শহীদের রক্তের বিনিময়ে এই তৃণমূল কংগ্রেস দল দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসীন হয়েছিলেন।
এরপর উপহারটি তুলে দেবেন ভাতার পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সম্মানীয় নাজিম মণ্ডল মহাশয়। এরপর উপহারটি তুলে দেবেন সম্মানীয় কৃষ্ণগোপাল মণ্ডল মহাশয়। সারিবদ্ধভাবে হুড়োহুড়ি না করে সবার জন্যই আছে।
পর থেকে আজকে দু হাজার পঁচিশ সালে আমরা এসে উপস্থিত হয়েছি। এই চোদ্দ বছর, প্রায় চোদ্দ বছর যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকাল, সেই শাসনকালে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি বর্গ, প্রত্যেকটি মানুষ।